কি আপনারা চান? মঞ্চে কাকে চান? আরে না, হাবু পাগলা তো মঞ্চে আসছেন। এই সামনে লাইট দেন তো, দর্শক শ্রোতাদের মুখ দেখা যাচ্ছে না, এই লাইট দেন। দর্শক শ্রোতারা আপনারা ধৈর্য ধরে দেখেন। তো মঞ্চে কে আসছে? আপনারা বলুন কে আসছে মঞ্চে? তো এটা নাটক নিয়ে আসছেন হাবু পাগলা। এই পথটা ক্লিয়ার করেন, পথ ক্লিয়ার করেন, ওখান থেকে আসার সুব্যবস্থা করে দিন। এই এই সেলফি উঠাবেন পরে, সেলফি উঠাবেন পরে, আমাদের শ্রোতাদের একটু পথ দিন।
ভালো লাগতে গেল। ওরে সৌর বাড়ি যাবো, তাই ভালো লাগতি। এরা বুঝতে পারছি না। এ তাহলে হাসি লাগে না তাহলে? তাহলে কি ওই সৌর বাড়ি যেতে যাবো, তাহলে একটা গান হ্যাঁ। তাহলে কেন ভালোবেসে তোমাকে কে পৃথিবীতে শুধু।
এই গান বলছি কেন রে বাবু?
গান গাইতে আমি গান গাইতে দেখ বই পারিস না, আমি গাইতে।
হ্যাঁ, তুই এরকম গান গাইতে পারিস না? আমি তো মনে করছি বড় কোনো শিল্পী গান গাচ্ছে।
তা আমি তো বক্সের মতন শোনা গেল না।
হ্যাঁ, তুই হেভি গলা তো তোর,
এই এই দেখি আমার একদম তার এই এর মতন কণ্ঠ ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু একটা ফার্স্ট ক্লাস হয়ে গেছে, এই পাইলে তো একটা ভালো হইতো, বুঝছিস?
তা দেখ তাহলে কি হবে
কিন্তু হবে না তো, তোর তো সেই স্টাইল দেখতে পাচ্ছি নি। তুই যে আগে চশমা টশমা চোখে বেড়াতিস, এখন তো সে চোখে চশমা কই?
ও চশমা চোখে দেবো না আমি, ও চশমা চোখে দিলি পরে I love you দিদি।
হ্যাঁ, চশমা চোখে আগে বলেছিস?
হ্যাঁ তোর গুলি মারি তো আমার চিনিস তুই দিকে তুই
আচ্ছা শোন,
এ আমার চিনিস তুই?
কি কি
আমি মোস্তানি কাছে নাম লিখে চলো।
ও মোস্তান হয়েছিস তুই?
হ্যাঁ একদম বলে তো ছুটে ধরে মারবো বলে একদম।
ও হাত পা দুগুণ ধরে অন্তত যাই করিস, গায়ে সাপ দিয়ে দৌড় মারিস।
হ্যাঁ বল।
ওই তোর চেহারা শুনে বুঝছিস, আগে সে আসলে অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ ভালো হবে তো
এখন কি চাচার সাথে গেলে তোর একটা বিয়ের ব্যবস্থা করবো না?
কর, তুই কি বলতে কি?
হ্যাঁ করবো
হ্যাঁ
না? ও তুই মানে পারবি না, কেন বিয়ে করলে তো শুধু হবে না, তার খাই দিতে হবে, কাজ করার ক্ষমতা লাগবে, শক্তি লাগবে। আছে
শক্তি নেই না তোর, এই কান লাগবে কেন? চল তো শক্তি দেখে দি।
ওইরকম শক্তি দেখাইতে হয়, কাজ করি শক্তি দেখাইতে হয়।
তুই কি মনে করছিস তুই? আমি কাজ করতে পারি তো, সব কাজ করতে পারি আমি।
কি মারিস তাই না?
হ্যাঁ
ও আমার মাঠে অবস্থা ধান আছে, এটুকু রাস্তার বাস বলতে এনে দিবি বুঝলিস, টাকা দেবো তো,
হ্যাঁ হ্যাঁ টাকা দিলে ঘাস কেন তোর কান দিয়ে বাড়ি দিয়ে যাবো।
তাই না?
হ্যাঁ কনে
তাহলে এখন চল ভাই, ওই মসজিদে আজান দিচ্ছে, আমরা নামাজটা পড়ি আমরা ওই কাজে যাবো। চল,
ও নামাজ আমি যাবো না ভাই,
তো নামাজ যাবে না কেন?
আমার এই জ্বর এসছে আমার আজ কদিন।
জ্বর এসছি?
হ্যাঁ
হ্যাঁ, তোর গা তো ঠান্ডা, জ্বর কেন?
জ্বর হাঁটি বলতে উঠি তুই ইগনার দিলে বুঝতে পারিস? তা বললে
জ্বর হাঁটি পর্যন্ত উঠে গেল।
আমার আমার ওঠে।
তোর সাথে কথা বলার মতন নাম চলে যাচ্ছে, বুঝেছে?
যা
বল, একটা গানের অনুষ্ঠান হতো, শুনি যেতাম।
এ ভাই আমার একবার ডাক, আমি যাবো না।
হ্যাঁ, না না, তোর যেতে হবে না,
একবার একটু ডাকলে আমি গানের অনুষ্ঠান করতে যেতাম ভাই।
না না, তোর ডাকবো না, তোর নিয়ে যাবো না তোর।
ওই তোর হাত কতক্ষণ ধরে আমার নিয়ে যাও কেন, আমি যাবো কেন?
ওরে রাত হয়ে যাবে, তুই বাড়ি আসতে পারবি?
না না আমি পারবো না, তুই নিয়ে যা আমার।
বলছি তো বাড়ি আসতে পারবি তো?
হ্যাঁ না
পরে আবার কান্নাকাটি করবি না তো? তা চল, ওই ইসলামী গান হচ্ছে তো, ওই শুনে আসি।
ও ইসলামের গানের ওখানে যাবো যাবো। আমি মনে করছি মনে হয় মমতাজ গান গাবে আর ও ইসলামের গানের ওখানে যেতি। আমি আমিও যাবো না ওখানে।
তোর কোনো কাজ বাজ না বুঝছিস, তোর সাথে কথা বলে আবার দাঁড়িয়ে আছে
হ্যাঁ কথা বলে বাইরে যেতি তুই আমার এই দেখ
কি,
আমি বলে মোস্তানি কাছে নাম লিখে বলো।
তাই না?
হ্যাঁ
স্টাইল তো।
স্টাইল দেখ কিরম লাগছে। ভয় কর ভয় কর।
এই আমার সাথে কথা বলবি
এই দেখ
তুই আমার সাথে রাস্তা করিস, আমার বকরি পার কারণ কেন?
কিরা হইতি
তোর সঙ্গে বলি তো নাই,
চোখে আমার ছবি লিখিতে চাই না হইতে আমার
তোকে মানুষের সর্দি লাগে।
আমার লাগে তুই যে আমার বলে তোর গেট আউট যা যা ভাই। হ্যাঁ নিতালে তোরে তো ফাটাই আচ্ছা যা ভয় করি বলো, ভয় তো আমি করি হাসি লাগে না তাহলে।
কি বলিস
আমার তো মোস্তানি দেখেছি, ও আমার চেনে, মোস্তানি খাতের সভাপতি আমি। হাসি লাগে
এ হাবু, এই চিল্লা চিল্লি কুলু করে রে, আমার দৌড়ে আমার বাড়িতে ভাত দিতে।
এদিকে ভাই। ও আবিদ ভাই না, আবিদের কাটা চড় মারতে কই তার ভয় ছিল আমি।
হ্যাঁ বাবা রে বাবা, তা কে কি কারণে এলি রে?
ও মোস্তানি দিকে টেম আসে। তুই এমনি কি করতে আসিস তাই বল।
ও তবে জ্ঞান জ্ঞান শুনে আইছি যে তোর শরীর বাবু কি ইরাম খাইস খাইস টাইস নি?
খাতি ভাই, তো আমার শরীরটা দুর্বলতা ভাই,
আগের মতন খাওয়া হয় না।
আগের মতন খাওয়া হয়, কিন্তু আমার ওই প্রতিদিন আমি চার ঘন্টার বেশি আর ভাত খেতে পারছি না আমি।
তুই শোন, ওই যে লেখাপড়া শিখলি একটা চাকরি হবে, তা বাংলা টাংলা লিখতে লিখতে পারিস?
বল। হ্যাঁ হ্যাঁ সব সব লিখতে পারি আমি, ক খ উমো দুমো সব লিখতে পারি।
বাহ, ইংরেজিতেও সেটা কিছু লিখতে পারতে পারবি?
হ্যাঁ ইংরেজি A B C D Donald Trump, তারপরে জো বাইডেন, আমি সব লিখতে পারি আমি।
আরবিটা আরবিও লাগে মাঝে মাঝে আজান দিতে হতে পারে।
ও আর ওই সময় আমার জ্বর এসছে ভাই,
তারপর হুজুরের কাছে শিখিনিস কেন?
ও আমি যাবো না ভাই।
চলে গেলাম।
শোন, আমরা যুক্তি দিয়ে যায়,
কি হয়েছে কদিন
আমার একটা বউ রই না ভাই,
রয়েছে
ওই বউ ভাই আমার সপ্তাহে সপ্তাহে আমার মারে ভাই।
এখানে কামড়ে কান ছোট করে ফেলিস বলতে
হ্যাঁ আমার প্যাকেট গুলোই না একদম আমার,
তুই পুরুষ লোক পাবি না।
আমি মদ্দা লোক ভাই।
ইরা ভাব বউ পাচ্ছিস কেন?
তুই কি করবো, আমি যুক্তি দিয়েছি ভাই, বল।
হ্যাঁ তুই শোন, পুরুষ মানুষ হইতে হবে বাঘের মতো, হুঙ্কার দিতে হবে, ছিঁড়ে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ তারপর ওরে আজ অ্যাকশন শুনে দিতে লাগবে বল। হ্যাঁ বল।
এই না হুঙ্কার দিবি বড় চিংড়ি বাড়িতে ভয় পেয়ে যাবে।
হ্যাঁ বল, গায়ে বলে শক্তি দিয়ে পার।
বাবু তোর ভাবি তো আমার প্রত্যেকদিন
হ্যাঁ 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 তোর তোর খোল নাকি তোর? তাহলে এর কথা শুনলে আমার তিন বেলা আমার খেতে হবে না ভাই?
বাবু
হ্যাঁ কথা বলি বলে আমার রাগ আমার মাথাতে চলে উঠে যেতে বলো।
বাবু তোর ভাবি এই পর্যন্ত আমার যতদিন মেরেছে একদিন আমার গায়ে হাত তুলে প্রত্যেকের গোলায় ভাতে ঢুকে দিবে।
হুম তাহলে
বাবু
এই কথা বলবি না তুই?
বাঘের
হ্যাঁ
বাঘের সাহস বাবু
দলি আমাকে মডেল আমি গেলে তো ঝামা তোমার বলো চুপ করে কিন্তু দাঁড়িয়ে থাক, ছেড়ে দাও।
হাবু।
অনুষ্ঠান কেমন লাগছে? আরে সাড়া তো দেন, অনুষ্ঠান কেমন লাগছে? আচ্ছা, আমরা কি ওনাদেরকে একটু সুযোগ দিতে পারি? ওনারা যে এখানে যে এত পারফরমেন্স করলো, নিজের এখানে তো ফ্যান নেই, ঘামের তো একটা ব্যাপার স্যাপার আছে নাকি? ওনারা একটু বিশ্রাম নেবে, তারপরে একটা করে ইসলামী সঙ্গীত চলবে। আপনারা হইল্লাস করবেন না, আপনারা হইল্লাস করবেন কে কে? হাত উঁচু করেন তো, হইল্লাস করবেন কে কে? হাত উঁচু করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আর কি হলো? তো এই পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মঞ্চে আসছেন আফরিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিয়া রেকর্ডসের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তার।